হ্যালো, কোথায় সবাই চলে এসো live এ। ও ডাঁটা সর্ষে রান্না করছি, এদিকে ডিম হচ্ছে। ডিমগুলো অর্ধেক অর্ধেক করে করে রান্না করছি এই যে। আর এই যে সর্ষে বাটা দিয়ে সজনের ডাঁটা মাখা মাখা করে রান্না করব, একদম মাখা মাখা হবে রান্নাটা। দেখো সর্ষে বাটা দিয়ে কেমন করে মাখা মাখা করে করছি রান্না, একদম মাখা মাখা হবে রান্নাটা। আমার স্ট্যান্ড নেই, সেই জন্য হাতে করে ভিডিওটা করতে হচ্ছে। আমার শাশুড়ি মা এই রান্নাটা খুব ভালো পারতো, ভালো করতো, হেভি টেস্টি হতো। আমি কেমন আমি করছি কেমন টেস্টি হয় জানি না। উনি মারা গেছে, আজকে তিন বছর হলো মারা গেছে। আর এই জিনিসটা উনি খেতে খুব ভালোবাসতেন, এই সর্ষে বাটা দিয়ে ডাঁটা, সজনের ডাঁটা।
ডিমটা হয়ে এসছে। ডিমগুলো অর্ধেক অর্ধেক করে কেটেছি, এই যে এখানে পাঁচখানা ডিম আছে। অর্ধেক অর্ধেক করে কাটলে ডিমের মধ্যে ঝোলটা ভালো ঢুকবে, সেই জন্য ডিম ভাপা হচ্ছে। আর এটা সর্ষে বাটাটা একটু ভাজা ভাজা হবে, জিনিসটা মাখো মাখো হবে। কারেন্ট ছিল না, সর্ষেটা বাটবো সেটা বাটতে পারছিলাম না, ভাবছিলাম শিল নোড়া বের করবো, শিল নোড়া কোথায় আছে সে জানি না। মিক্সচার মেশিনে মশলা করে করে এমন হয়ে গেছে শিল নোড়ার কোনো পাত্তা নেই। আর কি করা যাবে, দেশের থেকে শিল নোড়া ওধাও হয়ে যাচ্ছে। কজনই বা শিল নোড়াতে বাটে, তাই না? সবাই মিক্সিতে বাটে, তাড়াতাড়ি হয়ে যায়। সর্ষের তেল দেবো, অল্প করে সর্ষের তেল দেবো, তাহলে খেতে টেস্ট হবে। অল্প করে না, ভালোই দিয়েছি সর্ষের তেল। ঠান্ডা লেগে গলাটা বসে যাচ্ছে, ওয়েদার খারাপ। দেখতে পাচ্ছ তো কেমন হচ্ছে রান্নাটা, একদম শুকনো শুকনো হবে। জোরটা একটু কমিয়ে দিলাম সামান্য, নাহলে আবার পুড়ে যাবে। ডিমটা হয়ে এসছে।
ডিমটা হয়ে গেছে। ডিমের মধ্যেও কাঁচা তেল দেবো একটু, কাঁচা তেল দিয়ে ঢেকে রাখবো। কাঁচা সর্ষের তেল দিলাম, এই যে দিয়ে এবার বাটিটা ঢেকে রেখে দেবো। এই ভাপটা মধ্যে থাকবে, ওটাতেই টেস্ট হবে। আর এটা এই যে মাখা মাখা হবে সর্ষে বাটাটা, একদম মাখা মাখা ভাজা ভাজা টাইপের হবে, খেতে গেলে টেস্টি টেস্টি লাগে। হয়ে গেছে, বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম, পরে খুলবো খাওয়ার সময়। এখন উপরে যাচ্ছি, গোপালকে একটু দেখিয়ে দিই তোমাদের, তারপর স্নান করতে যাব। এই যে গোপাল, স্নান করে পুজো দেবো। দেখো গোপাল, ছোট ছেলে পড়াশোনা করতে করতে কি করেছে দেখো, সব বই টই ছড়িয়ে রেখে গেছে। গোপালকে একটু দেখে নাও তোমরা, তারপরে লাইভটা বন্ধ করে দেবো, স্নান করবো তার জন্য। চলো তোমাদের বাইরেটা দেখাই। এই যে আমাদের কত সামনে কলা গাছ, পেঁপে গাছ, বৃষ্টি হয়েছে। পল্লব বিশ্বাস লিখেছে হাই। হ্যাঁ হ্যালো, কেমন আছো সবাই? পল্লব বিশ্বাস লিখছে হ্যাঁ ভালো আছি।
দুধ নিয়েছিলে নাকি মা? হ্যাঁ মা,
যা খেয়ে আয়, নিচে আছে,
গরম আছে? গরম আছে? হ্যাঁ
হালকা গরম আছে, বাটি ধরেই খেয়ে নে গা। না, আমার মুখটা দেখাবো না গো, আমি যেদিন নিজের জায়গায় পৌঁছাতে পারবো সেই দিনই আমার মুখটা দেখাবো। যেদিন আমার হাতে সিলভার প্লে বাটনটা থাকবে আমি সেদিন সেদিনই আমার মুখটা দেখাবো, তার আগে আমি দেখাবো না। তোমরা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো সবাই, যাতে আমি তাড়াতাড়ি প্লে বাটনটা পেতে পারি। সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, নাহলে সাপোর্ট না করলে কেউ তো এগোতে পারে না, তাই না? তোমাদের সাপোর্ট, সবার সাপোর্ট থাকলেই তবে আমি এগোতে পারবো, একটা জায়গায় যেতে পারবো। সবাই সবাইকে সাপোর্ট করতে হয়। এই জন্যে যবে যখন আমি বড় ইউটিউবার হব তখনই আমার ফেসটা দেখাবো। তাই ছোটোখাটো ইউটিউবার আমি, তাই ফেস কী করে দেখাই বলো তো? না দেখলেও সাবস্ক্রাইব করা যায়, ঠিক আছে?
মা, গরম কোথায়? ঠান্ডা।
খেয়ে নে গা, পরে তাহলে গরম করবি।
হ্যাঁ, গরম কোথায় এখন?
মুখ না দেখলেও সাবস্ক্রাইব করা যায়, ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে করা যায়, ঠিক আছে?
হুম হুম হুম।
ঠিক আছে, পরে আবার live এ আসবো। সবাইকে টাটা, ভালো থেকো সবাই। আজকের লাইভটা এই পর্যন্তই রাখলাম। আমার স্নান করতে হবে, পুজো দিতে হবে, গোপালকে খেতে দিতে হবে, আমার অনেক কাজ আছে এখন। পরে আবার live এ আসবো।